হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই, সামনেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদোৎসব, আর সেই শারদোৎসবের প্রাককালে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ডানকুনি বাজার অটো স্ট্যান্ডে। অর্থাৎ আপনাদের জানাই, যেদিক থেকে আপনারা ডানকুনি স্টেশন যাচ্ছেন ঠিক তার উল্টো দিকেই ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো এই যে ফুডি নেস্ট, সেই ফুডি নেস্ট কিন্তু একেবারে উদ্বোধন হলো। বিভিন্ন রকমের ফাস্টফুড নিয়ে তারা কিন্তু এখানে এলেন এবং এই ডানকুনি বাজারে তারা আজকে পথ চলা তাদের শুরু হলো এই কানাইলাল অ্যাপার্টমেন্ট থেকে। একেবারে সরাসরি আপনাদের এখানে ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে বিভিন্ন আইটেম, তার বিভিন্ন কোয়ান্টিটি এবং বিভিন্ন ধরনের রেট দিয়ে যে চার্ট এখানে রাখা হয়েছে, সেই চার্ট কিন্তু যারা খাদ্যপ্রেমী মানুষ তাদের জন্যই কিন্তু এই ফুডি নেস্ট। আর এই ফুডি নেস্ট পথ চলা শুরু করলো শারদোৎসবের প্রাককালে। ডানকুনিতে এই ফাস্টফুডের দোকান প্রচুর হয়েছে, তার মধ্যে একেবারে প্রথম দিন থেকেই যেভাবে কোয়ালিটি এবং স্বাদে তারা এগিয়ে আছেন, অনেকেই এখানে এসছেন খাদ্যপ্রেমী যারা রয়েছে। একটু কথা বলে নেবো, এখানে অনেক দিদিরা খাচ্ছে, একটু কথা বলে নি। কোনটার টেস্ট ভালো লাগলো?
চিকেন ফিঙ্গার ট্রাই করলাম, চিকেন ফিঙ্গারটা দারুণ খেতে।
আচ্ছা আচ্ছা
ফিশ ফ্রাইটা নিয়ে ওয়েট করছি, ফিশ ফ্রাইটা খাওয়া হয়নি।
আচ্ছা। আর এখানে দিদি অনেক তো ডানকুনিতে ফাস্টফুড মানে হয়েছে।
আমি আসছি বাগুইআটি থেকে।
বাগুইহাটি থেকে?
হ্যাঁ, তো আমি হ্যাঁ না আমি মানে দেখেছিলাম, দেখে তো ভাবলাম ট্রাই করা যাক।
আচ্ছা, মানে এখানে এসেছিলেন কোথাও, ফিরে যাচ্ছেন? আচ্ছা, তা এটা তো বাগু বাগুইহাটিতেও পাওয়া যায় নিশ্চয়ই চিকেন ফিঙ্গার,
এখানে যখন রোববারের দিন বাবরে বললাম নতুন কিছু দেখে আমাদের তো মনে হয় চলো ছুটির দিন ট্রাই করে আসি, একটুখানি ঘুরে খেয়ে ভালো কিছু খেয়ে আসি।
একটু অন্য কোথাও। হ্যাঁ একদমই ডেজ আউটিং। হ্যাঁ
ফ্রাইড আইটেম যখন বিশেষ করে।
আচ্ছা, আর এমনি মোমো কি নিয়ে যাওয়া হবে বাড়িতে না?
না, মোমো তো আপাতত নিয়ে যাওয়ার কোনো প্ল্যান নেই, দেখা যাক। এখন এখানে তো কম্বো সিস্টেমও আছে, ইচ্ছা আছে কম্বো নেওয়ার।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম অন্তরা মণ্ডল।
ম্যাডাম কি বলবেন, কোন টেস্টটা ভালো লাগলো?
আর চিকেন ফিঙ্গারই খাবো, মানে ফার্স্টে ট্রাই করলাম, ভালোই লেগেছে। আর ফিশ ফিঙ্গারটা খেয়ে দেখা যাক কোনটা বেশি ভালো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর যেটা বেটার হবে সেটা বাড়িতে যাবেন নিশ্চয়ই। কি নাম?
মৌমি।
একেবারেই তাই, যে যারা এখানে খাদ্যপ্রেমী মানুষ এসছেন তারা যেমন ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, এই ছোট্ট বোনটি বলেছে চিজ বল পাওয়ার খুব সুন্দর খেতে, এবং তার পাশাপাশি যারা এখানে খাচ্ছেন তারা কিন্তু একটা আইটেম নিয়ে টেস্ট করে দেখছেন এবং সেটা তারা যেভাবে ডিশ সাজিয়েছেন, একটু ভেতরে যেতে বলবো ক্যামেরা পার্সনকে।
সাজানো হয়েছে, সেই ডিশগুলোই কিন্তু এখানে তৈরি হবে। যেমন এখানে চিকেন ফিঙ্গার আছে, ফিশ বল আছে এবং তার সাথে চিকেন পপকর্ন আছে, এবং প্রত্যেকটা আইটেম খুব সুন্দর আইটেম।
চিকেন স্ট্রিপ নতুন একটা আইটেম রয়েছে, ফিশ ফিঙ্গার রয়েছে, চিকেন পপকর্ন রয়েছে।
আচ্ছা।
আর ডানকুনি চত্বরে গন্ধরাজ মোমো, এটা খুব মানে হয়তো কম রেয়ার দোকানে রয়েছে, তো এখানে আপনি গন্ধরাজ মোমোটাও বেস্ট এখানে একটা এই পেয়ে যাচ্ছেন।
আচ্ছা।
এরপর আমাদের আরেকটা আইটেম রয়েছে মাটন মোমো, যেখানে ডানকুনি চত্বরে হয়তো কোথাও হয়তো পাওয়া যায় না মটন মোমো, আপনি এখানে মাটন মোমো পেয়ে যাবেন। এরপর আপনার সব থেকে ভালো একটা যেটা রয়েছে, প্রত্যেকটা দোকানে আপনি হয়তো ভেজ ভেজ আপনি এ পান, মোমো পান, আমাদেরকে এখানে ভেজ চিজ কর্ন মোমোটা আপনি পাবেন। এটা কিন্তু একটা এক্সট্রা একটা মানে যদি বলেন একটা মোমো, যেটা এটাও আমার নতুন জাস্ট আমি দোকানে এ করেছি, ভেজ চিজ কর্ন মোমো, এটাও খুব সুন্দর একটা খেতে, কাস্টমার ফিডব্যাকটাও আমি খুব ভালো পেয়েছি যারা যারা খেয়েছে।
হুম।
মাটন মোমোটা হচ্ছে আপনার ডানকুনি চত্বরে, আমি বলবো একবার আমার দোকানে এসে একবার ট্রাই করার জন্যে এই মাটন মোমোটা কেমন একটা রয়েছে। আর গন্ধরাজ মোমো তো বললেন, স্টিম মোমো রয়েছে এখানে। নতুন আর একটা নতুন আর একটা আপনি পেয়ে যাবেন Schezwan fried momo, fried Schezwan আপনি মোমোটা এখানে পেয়ে যাবেন, যেটা খুবই ভালো একটা টেস্ট খেতে, যেটা ওয়াও মোমোতে পাওয়া যায় নর্মালি, আমার এখানেও আপনি পেয়ে যাবেন।
আচ্ছা।
আর এখানে টোটালি আমার চিকেন যে মোমোগুলো রয়েছে আমি টোটালি দার্জিলিং স্টাইলে আমি এটা দিচ্ছি, যেখানে আপনি অরিজিনাল আমি শেজওয়ান চাটনি যেটা রয়েছে একদম কোম্পানি ব্র্যান্ড শেজওয়ান চাটনি আমি প্রোভাইড করছি। মনিস মিউনিস রয়েছে আপনার, শেজওয়ান সসেস রয়েছে, আমি সেটাও আপনাকে দিচ্ছি। আমার প্যাকেটটা আমি জাস্ট আমি দেখিয়ে দিই, আমি যা ইউজ করছি টোটালি ব্র্যান্ডেড জিনিসই আমি ইউজ করছি এখানে।
Hygienic quality.
আর টমেটো সসটাও আমি ইউজ করছি আপনার কোম্পানি ব্র্যান্ডেড আমি টমেটো সসটা ইউজ করছি। এছাড়া শেজওয়ান সসেস এটাও কিন্তু আমি একটা ব্র্যান্ডেড আমি ইউজ করছি, আমি কোনো লোকাল কিন্তু আইটেম কিছুটাই প্রোভাইড করছি না। আমি যেহেতু আমাদের এখানে সব ছোটো বাচ্চারাও আসবে, বড়রাও রয়েছে, যাতে তাদের কোনো প্রবলেম না হোক, তাই জন্য আমি ব্র্যান্ডটাই ইউজ করে আমি দিতে চাইছি। কম প্রাইসের মধ্যে ভালো জিনিস আমি ডানকুনি চত্বরে সবাইকে একটু প্রোভাইড করতে চাইছি, যাতে সবাই জিনিসটা খেয়ে অ্যাটলিস্ট একটা আনন্দ পাক। আর ফুডিনেস যে শখটা, এটা সারা জীবন যাতে সবাই মনে রাখুক কি ফুডিনেসটা আমি এই জিনিসটা যে পাচ্ছি কম প্রাইসের মধ্যে খুব ভালো একটা জিনিস আমি খেতে পাচ্ছি, সেটা পুরো টোটালি আমি ব্র্যান্ড ইউজ খেতে পাচ্ছি। আর হাইজিনিক তো আপনি দেখতেই পাচ্ছেন, সমস্ত কিছু আমার হাইজিনিক হিসাবে আমি ধরে রেখেছি।
আর আরেকটা জিনিস জানবো যে সামনে যেহেতু বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদোৎসব, এবং সেই শারদোৎসবের প্রাককালে আপনার এই পথ চলা শুরু, কতটা আপনি আত্মবিশ্বাসী যে আপনার খাবার মানে খাদ্যপ্রেমী মানুষরা সেইভাবে অ্যাকসেপ্ট করবে পুজোর সময়?
এখানে কিছু এই জন্য প্রথমেই জাস্ট বললাম আমি খুবই হাইজেনিক জিনিসটা ইউজ করছি, যাতে এই পুজোর সময় বা নর্মালি কোনো সময় কারোর কোনো কোনো প্রবলেম না হোক, তাই জন্য ব্র্যান্ড আমি সমস্ত কিছু ইউজ করছি যাতে কারোর কোনো চাটনি খেয়ে বা কিছু কোনো প্রবলেম না হোক। হাইজেনিক মেনটেন করেই আমি চাইছি সবাই কোনো ভালোভাবে খাক। আর কোয়ালিটি, কোয়ালিটিটা আপনি এখানে দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা জিনিস এখানে কোয়ালিটি রয়েছে। এমনকি আমার যা আইটেম রয়েছে সমস্ত অরিজিনাল ভেটকি আইটেম কিন্তু রয়েছে। ফিশ ফ্রাই, ফিশ ফিঙ্গার বলুন, ফিশ চপ বলুন, সমস্ত কিছু আমি কিন্তু ভেটকি মাছই ইউজ করছি, আর খুবই কম প্রাইসের মধ্যে। যেটা আপনি আমার আমার ফিশ ফ্রাই ভেটকি অরিজিনাল আপনি অনলি সেভেন্টি ফাইভ রুপিস মধ্যে এক পিস আপনি পেয়ে যাচ্ছেন।
কীরকম প্রাইসটা কীরকম তাও যদি একটু বলেন।
ফিশ ফিঙ্গার পেয়ে যাচ্ছেন এক পিস পঁচিশ টাকা মধ্যে আপনি ফিশ ফিঙ্গার পেয়ে যাচ্ছেন ভেটকি কিন্তু।
এবং অতএব দর্শক বুঝতেই পারলেন যে ফুডি নেস্টের কর্ণধার রামদাস তিনি কি বললেন আপনাদের সরাসরি শোনালাম, এবং যে সমস্ত অফার আপনাদের জন্য, আপনারা যারা ভালোবাসেন এই ফাস্টফুড খেতে তাদের জন্য এই পুজোর সময় যেমন বার্গার রয়েছে, তেমন অনলি ফর নাইনটি সিক্স, এই ছিয়ানব্বই টাকা আপনি যদি রামদাসকে দেন তাহলে আপনাকে কি তিনি দেবেন?
হ্যাঁ, বার্গারটা কালকে খাবো।
দেবেন ফ্রাইড রাইস এবং চিলি চিকেন, এবং যদি আপনি ফ্রাইড রাইস না নেন তাহলে বাসন্তী পোলাওয়ের সাথে আপনি দু পিস চিকেন কষা পাবেন মাত্র ছিয়ানব্বই টাকায়।
ওটা এমনি চিকেন স্ট্রিপ না, এক পিস কমলদা বললো।
অর্থাৎ আপনারা যারা পুজোর সময় পুজোর প্যান্ডেল হপিং তো থাকবেই, এবং তার পাশাপাশি খাওয়া দাওয়া মিটিয়ে নিতে চান, তারা অবশ্যই একেবারে রিজনেবল প্রাইসে ডানকুনিতে চলে আসুন।
হ্যাঁ, বার্গারটা বার্গারটা ভালো যেহেতু বুঝতে পারছো তো, তারপর আমি দেখে নিলাম। আধ ঘন্টা দাও, আমি আধ ঘন্টার মধ্যে নিয়ে চলে আসতে পারবো।
এই ডানকুনি ঠিক জয়গুরুর একবারে পাশেই এই দোকান বা রুটসের ঠিক পাশে এই দোকান, বা আপনারা যারা স্টেশনমুখী যাবেন ঠিক স্টেশন রোডের উল্টো দিকেই এই দোকান, সেই দোকানে আপনারা আসুন, এসে উপভোগ করে যান অরিজিনাল যে দেশি ভেটকি, তার ফিশ ফ্রাই আপনারা এক পিস পাবেন পঁচাত্তর টাকায়, যা সত্যি ডানকুনিতে বিরল।
বলো না, চিকেন স্ট্রিপ বললে আরও কি কি দেবে।
প্রত্যেকেই বলেন অরিজিনাল ভেটকি, কিন্তু আসলে দেখা যায় সেটা বম্বে ভেটকি, কিন্তু এই ফুডিনেস্ট দিচ্ছে অরিজিনাল দেশি ভেটকি মাছের স্বাদ মাত্র পঁচাত্তর টাকায়। আপনারা কে কি বলবেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন Times Of News Bangla আপনাদের কাছে।